কথা করে।
এই আমি থাপ্পড় দিতেছেন কে?
ওটা ভিজা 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 ভিজা
এই শালা পোল্ট্রি গুরকা
হাত মানুষ কিন্তু পোল্ট্রি গুরকা হয়,
এ ভিজা।
মুন্সি উদি বংশী হয় মানে
এটা তো আমার দোষ না। এই যে মজিবর চাষটাল আছে না, মজিবর মার্কেট, ওখানে ময় মুরব্বীরা খালি চা খায় বুঝছেন।
মজুর মার্কেট। হ্যাঁ আচ্ছা,
ওখানে তাই জিজ্ঞাসা করছে, ও ভাইয়েরা আপনার এলাকায় কোনো মুন্সি নাই? ও এক মুরব্বী শুনে বল হালকা একটু ভিতরে যাও, ওখানে একটা বংশী আছে।
আরে উনি কিন্তু বলছে ঠিক, তুমি শুনছো ভুল।
কেমনে
ওনার সামনের মর্ডার পড়ে গেছে গা, মানে সামনে হয় দাঁত নাই, হ্যাঁ ছয় দাঁত।
সামনে মরার কি? এ হয় দাঁত আমি আর ছয় দাঁত নাই। হ্যাঁ হুজুর আমি ওইটা তো আমি শুনছি।
বলছে মুন্সি, তুমি শুনছো বংশী। শালা রাম ছাগল জানি কথা করে।
এই মিয়া মানুষ কোন ছাগল হয়?
মানুষ ছাগল হয় না, ব্যবহার ছাগল হয়।
এই আপনি আগে করতেছেন যে আপনি কেরা?
আরে বাবা আমি তো মুন্সি,
এ কইলে হইল আমি মুন্সি না, আরে মুন্সি আপনি সাইনবোর্ড কো সাইনবোর্ড?
মানে সাইনবোর্ড চৌরাস্তা বাজার।
হ্যাঁ আমি কই সাইনবোর্ড তো বলছি, আমি বলছি না পায়জামা কো পাঞ্জাবি আছে আর সিরামিরা কিন্তু মাথায় পাগুড়ি নাই, আর আমি মাথায় টু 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 টুপি কো।
তাহলে
হাই যাবে করুন মিয়া, কুমড়ামি করুন না।
সর্বনাশ,
কি হয়েছে?
তুমি বাসায় রেখে গেছি।
এ আপনি আসলে মুন্সি, আপনি আগে বলবেন না তাহলে?
হ্যাঁ কে এই করে না বুঝা।
আপনার সাথে নাগরিক করতে হুজুর তাহলে কি বলবো?
তুমি এক কাজ করো, দাঁড়াও, আমি বাসা থেকে টুপিটা নিয়ে আসি।
কি হ্যাঁ আরে বাসা জানি কোথায়?
আমার বাসা হুট্টিটি চালা।
হুট্টি চালা না হুজুর, বাসায় যাওয়া যাবে না, আমি ভিতরে বাড়ি জঙ্গলের ভিতরে তাই না?
হ্যাঁ বলেন।
এই আপনার কাছে মোবাইল আছে?
আছে।
আপনার বাড়ির কাছে মোবাইল নাই?
কে প্রেম করবা?
হ্যাঁ মুন্সি বসে পরিবারে তো প্রেম করে যাবো।
তাহলে নমালে কথা হস করো কে?
আমি কইতেছি আরে বাড়িতে মোবাইল করেন, টুপিটা কোট করে পাঠাই দেখি মিলে।
তুমি কে নিয়ে মেরে বানা যায়?
এই ডিজিটাল দেশ বুঝুন না কে, কত কিছু ইমেলে, ফ্যাক্সে, বিকাশে, কুরিয়ার সার্ভিসে, বুকিং এ, টিকটকে, ফেসবুক পেজে সাইড বলে দেওয়া যায়।
ওকে আচ্ছা আমি চেষ্টা করে দেখি।
হ্যাঁ দেখেন, হ্যাঁ শুনুন
দাদা সরস। এই শালা পোলা না নোমাল নিয়ে এলাম, চারটে নোমাল ইন্ডিয়ান গেম খেলাইতেছ না?
ছেলেন আনা খাম না পানি খাম।
শালারা শালা নোমাল ইন্ডিয়ান গেম খেলাইছে।
আনা মোবাইল গেম খেলতেছে তা সুরে আলাইছে তাহলে কথা রাবেন একটু। মনীষা আজকের ভিডিও বন্ধ জানি বহুত দিন তো না।
বলেন
হ্যাঁ দেন লাগবো ভিডিও। মনীষা এটা আপনার কি মোবাইল?
এটা আইফোন।
তা ভালো, এটা আপনার আইফোন কোন পাইলেন? এটা কেরা দিছে আপনারে?
হ্যাঁ এটা বিদেশ থেকে আসছে।
কেরা দিছে?
দাদা তোমার দরকার কি?
ও কমাইন কমাইন না, আমি গার্লফ্রেন্ড দিছে।
বেয়াদব জানি কথা করে।
হুজুর তাহলে নাম্বার বসান, নাম্বার বসান, চালু করে নাম্বার বসাবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ zero nine seven four four seven.
Zero nine seven four আসতে, এটা আপনি কি নাম্বার বসান?
এটা হলো আগলা নিং।
হাই কি বাংলা লিঙ্ক না বাংলা লিঙ্ক?
ও হ্যাঁ বাংলা নিং, বাংলা নিং।
হ্যাঁ নাম্বার বসান।
হ্যাঁ zero nine seven four four seven three seven nine seven
Zero nine seven four four seven three seven nine.
Nine seven zero zero double zero.
zero zero double zero হ্যাঁ থ্রি জিরো।
ও মুন্সি সাহেব, এর মধ্যে এত নাম্বার কেন, তো জিরো কে?
এখানে দুইজন নম্বর বসাইলাম মানে
আপনি কি ব্যাক কর? একই মোবাইলে দুইজন নাম্বার একবার বসানো যায়?
হ্যাঁ বসাতে নাম্বারটা সেভেন আপ করাতে।
হ্যাঁ, সেভেন আপ না তো, সেটা বলো এফ এন আপ।
ও F N up F N up F N up.
এ ভেন আপ করা থাকে
তাহলে মোবাইল ওকে দেন।
মোবাইলে তো মোবাইলে নেট নাই,
মোবাইল লেট নাই তো এটা কে নিয়েছেন? ব্রাশ করবার নিয়ে নিয়েছেন?
তোমার বেলাস করামো।
ফাজিল মুন্সি, নে জানেন।
এ লেট আনতাছি, লেট, এ লেট আনতাছি,
নেট কাছে ই করে এই কি করতেছ? নেট নেট আনতেছে
ও মুন্সি সাহেব, আরে মোবাইল ঘষেন কে?
নেট আনলাম।
এটা আপনার কি?
এটা আমার ডিশের নাই,
হ্যাঁ,
দিছে না এনে ওই ভাই হারাম দাদা।
কে দিছে না? ওয়াইফাই, ওয়াইফাই চেনেন না?
ওয়াইফাই কই করে? আমি ওয়াইফাই বুঝি না, চালায় ওই তো ডিশের নাই না চালায়।
আমরা বাড়ি এলে মোবাইল চালা না, তাহলে ওয়াইফাই বুঝেন না কে? হ্যাঁ, তাহলে কাজ মোবাইল ওকে দেন, মোবাইল ওকে দেন, চালু করে ওকে দেন।
হ্যাঁ আচ্ছা খালাস।
রাত থেকে তো বসাই গেল। মুন্সি সাহেব, আপনি পেচ্চে থাপ্পড় দিলেন কে?
তারপর দিলাম না মোবাইল ওকে দিলাম, ওরা আমার ডিশের নাইন করলাম যে
এটা আপনার কি দিছে না? তো কইছেন এটা আপনার টাচ ওকে দিলেন যে।
রাস্তা ওটা ডিশের নাইন, ওই নাইনের মোবাইল চালাই।
আসলে দাঁত বাইরে কে
তাহলে কথা বলেন,
আচ্ছা আচ্ছা।
হাসি দাঁত জানি বাইরে না।
চালু করে কথা বলেন। ঘুমাই গেল গানি আবার।
ভিডিও ফোন দেন দিয়ে
ভিডিও বন্ধ, এ সামনে দিয়ে ভিডিও বন্ধ দেখি আমরা।
এই মোবাইল বিজি তাই কে?
সর্বনাশ, তাহলে হুজুর তারপরে মেশিনের কথা কইতাছে
আচ্ছা আসসালামু আলাইকুম।
দোষে না দেখুন
ধরছে ধরছে।
কেন এটা তোমার মা না?
তুমি বাড়াই দিবার কাও,
মুন্সি সাহেব।
ইনশাআল্লাহ ভালো আছো তো, তাই না? হ্যাঁ হ্যাঁ, কি করতেছ? ঘুমাইছ? এই শালা যারা ঘুমাইছে তাহলে কথা বলো কি ভাই? কও যে ঘুমাইছিলাম না বলে বললাম চেতন পেলাম শালার পাগল শিয়ান শিখে গেলাম তো শিখা পেলাম না নাকি?
হ্যাঁ
হ্যাঁ কি খাইছ? হ্যাঁ
ও মুন্সি সাহেব, আরে বাড়িওয়ালা কি দিয়ে ভাত খাইছে?
ভালো জিনিস খাইছে।
আরে বাড়িওয়ালা কি দিয়ে ভাত খাইছে?
শিবলা বা করছিল শিবলা।
শিবলা কি? আপনি কি ও রাস্তা থেকে সাপ আনছিলেন?
হ্যাঁ বেটা সাপ লাগলে শিবলা হয়।
তাহলে হুজুর শিবলা কি?
শিবলার অপর নাম হলো এটা হলো বুড়ি।
হেই
ড্রাইভার না থাকে ড্রাইভার
আদিল মুন্সি কইলে তো যে বাড়িওয়ালা বুড়ি দিয়ে ভাত খাইছে। আরে বা
হ্যাঁ বুড়ির অপর নাম হলো শিবলা, শিবলার অপর নাম হলো বুড়ি।
এ আরে বাড়িওয়ালা কি এর বুড়ি দিয়ে ভাত খাইছে?
এটা হলো পোল্ট্রির বুড়ি।
আরে বাড়িওয়ালা পোল্ট্রির বুড়ি দিয়ে ভাত খাইছে?
হ্যাঁ
কয় কি এক নাম্বার খাউন খাইছে দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, পোল্ট্রি ঠ্যাং
মোটামুটি ভালো জিনিস তো।
মুরব্বি খাই গো, খাইন খাইন।
দুটাই বাইরে হইছে খালি। হুজুর তাহলে এক কাজ করেন, আনে বাড়িওয়ালার সাথে পিরিতের কথা কোনে ফোন দিবার নাই তো আমার টুপির খবর দেন।
ঠিক আছে মানে আচ্ছা বুঝছি বুঝছি।
যে আবার চালু শুনি আর কিছু শেষ হবো না।
এই কি খবর? আমি কইলাম যে আমি গানে আমার সামান টামান যা লাগে সব দিয়ে দিয়ে ঠিক আছে। অনেকে ভাত খাও না লাগে না খানা কয় না খাইলাম। ও সস্তা দাম পাইছে তো, তিন বেলা এক বেলা খাও নাকি? শালার পাগল জান টুপি কো?
তুমি বিকাশে বাড়াই দিবার কাও।
হ্যাঁ কোনো কি
ও মুন্সি সাহেব, আপনার বাড়িওয়ালার সাথে আপনি আগারিক করেন কে?
বলে আর আগার এই করে না বাইরে আল্লাহ প্যাক করলাম, প্যাক করলাম আমি টুপি সাইডের দিকে দিয়ে দিছে।
তাহলে কারণ কি? এ তাহলে বাড়ি হলে তাহলে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুজুর একটু কথা বলে রাখে দেন, ফোনে এমবি কাছে বুঝছেন নি?
ওকে।
রেখে দেন, ঘুমাবার কোন।
এই তাহলে এক কাজ করো, এ টুপি বাবার কাছে রাইখা দিলাম, ভালো।
এমবি গেছে
থেকে মোবাইল এমবি না এমবি কাটতাছে, ঠিক আছে? হ্যাঁ ভালো থেকো, হ্যাঁ ঘুমাও, এলকাই ঘুমাইও, হ্যাঁ এলকাই ঘুমাইও। দেখলো হ্যাঁ একটা কোনো
ভাই কিছু দাঁত জানি বাইরে না তোমার
এই এদিকে বিয়া কোনে চাবাইছো?
হ্যাঁ বলেন বলেন। আরে বিয়া বেশি তো না, বিয়া হলো কুচ্ছালা।
এই বেটা কুচ্ছালা না, কুচ্ছালা না, কুচ্ছালা।
ও সরি, কুচ্ছালা কুচ্ছালা কিচ্ছুই না তো বুঝেন না কে কোন আছে জানবে জঙ্গল দেয়া হোটেল চালার উড় দেয়া।
কোন চালা কি নিয়ে আসছো? মানে তাই যা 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 যা।
হ কাউর কাছে নন বুঝেন না কে, পাহাড়ি এলাকা তো বুঝেন না কে, খালি বাগান গাছের মুতা
কারণ এই একটা শরীর কামড় খরচ খরচ কোন যাবো?
হান্ডা সারা খালি মোতা।
কিছু হালকা হালকা কাছাই নন।
আচ্ছা আচ্ছা বুঝছি বুঝছি।
আসেন
বাইরে বাসা করবো না।
এই আমার সাথে কারা যাবো?
হুজুর, আমি যাবার গেছিলাম।
তুমি যাবা?
হ্যাঁ আপনি চালু করেন।
হ্যাঁ যাও। শীতের মধ্যে তো পট করে গিয়ে চট করে বিয়ে করতে না, খানা দানা নাই কোনো।
হ্যাঁ খাবেন না আপনি? কই কি মুগি সাহেব এখন টুপি কো
বিয়া ভাইয়া মুখে হুশ নাই তো।
যাই খাবেন না আপনি? না না রে বাজান যায়
যাও।
আসেন চালু করে আসবেন।
সাথী কো
আল্লাহ।
এই মুন্সির দোকান নাই।
ও মুঙ্গি সাহেব, ও মুঙ্গি সাহেব, এই আপনি খেলবে এদিকে বেড়া করছেন কে?
এই মহিলা হলে মানুষ হলে বল কথা।
হুজুর কুত্তালা তো এইদিকে বুঝেন না কে?
সিনজি সিনজি আস্তে আস্তে না
ওই কুত্তালার মানুষ আইতাছে একটু একটু করে দাও।
মুন্সির তারা না কইছে
আস্তা উড়েছি, ওই মেয়ে আস্তা উড়েছে বলেন না।
হ্যাঁ এইদিক তো আসেন আসেন।
যাও।
মুঙ্গি সাহেব, আপনার সাথে দুইটা কথা আছে আমার।
কি হয়েছে?
আমরা তো বুড়া মানুষ চোখে কম দেব না, আর আগার জানকে বুঝছেন? আপনি এই বয়সে এত কষ্ট কষ্ট করে বিয়া করার যান যে বিয়া করেন বাদ দিয়ে পান না আপনি।
মনে হয় তোমার খুব মায়া লাগে।
হ্যাঁ মিয়া, আপনার এই অবস্থা দিয়ে খুব কষ্ট লাগতেছে।
এত কষ্ট নাকি ডাক পার গেলাকে?
ডাক পাড়ে যেমন আপনি ছাড়া এই হামিদপুর এলাকায়, হামিদপুর, বাগের বাড়ি, ছোট হামিদপুর, বল্যানপুর কোন জায়গায় একটা আপনার ছাড়া মুন্সি পাইলাম না।
আমার সাথে কোথাও একটা মনে আমি একটা শরীয়তের হক মানে হক মানে ধাক্কা নিয়েছি।
আপনি কি পাস করছেন?
এই বেটা যা যা, বেটা বেয়াদব জানি।
এই আপনি কি কুত্তার আসি নাকি?
হ্যাঁ বেটা আমি কন্ডার আছি।
তাহলে আপনি আসতো কে?
হাত চলে তোমার ব্যবহার, তোমার ব্যবহারটা ভালো না।
যাও যাও দিল ওই দিল ও দিব
না
আজকে ফোন দিব না।
ও মুন্সি সাহেব, ও মুন্সি সাহেব, ও মুন্সি সাহেব, এই আপনি কি বসে বসে ঘুম পাড়তেছেন নাকি?
এ ডাল গম, ওই
বেল ঘুম না, বেল ঘুম। আমার ঘুম পাড়তে আপনি বিয়ে করা যাবেন না?
এ ডাল গম,
এই আপনি বিয়ে বরাবর যাবেন না?
ওরে বাবা হ্যাঁ কথা তো খেয়ালই নাই।
ওই যে রাত্রি যে পোষাই গেল, আপনি বিয়ে করা যাবেন না? চালু করে উঠেন,
বিয়ার কথা খেয়াল নাই।
আচ্ছা যান, যান যান যান।
দেন দেন দেন।
মুন্সি সাহেব, মুন্সি সাহেব, ও মুন্সি সাহেব, হে আর মুন্সি অনেক বিড়ি খায়।
এই কি তুই সব বড় আসতে পারতে হয় না।
হ্যাঁ, এদিকে মানাই না কি আপনি আর নিষেধ দিবেন?
আই যান যান যান।
আসেন আসেন।
শব্দ হলো কি?
বায়ু ছাড়ো, বায়ু বায়ু গ্যাস জমসা। ছবির মেয়ে আর জায়গা দাও।
ও মুন্সি সাহেব, আপনার সাথে দুটো কথা আছে আমার।
বলেন কি হয়েছে?
এই আপনি যে জায়গায় বসছিলেন উঠতে সময় তেরো তার বেরোর শব্দ হলো কি?
ব্যাপারটা বুঝতে পারেন নাই।
যেমন হ্যাঁ
আজকে বই গেলে বুঝছেন, ওই দেশি বোনা করছিল তো, খাইছিলাম একটু বেশি, সারাটা একটা নিম্ন তো নিম্ন চাপ এদিক দিয়ে সাইডে গেল, কিছু আর পেয়েছি।
হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ তাহলে পয়সা গেছেন হুজুর, আসেন আসেন। বীর ভালাই দেন নাকি? ইয়া আল্লাহ, আরে মুখ শোনা বীর ভালাই নেন তুই, বীর ভালাই দে, বিড়ি কারে দিবেন আজকে? বিড়ি কুম্বি দিবেন, ফালাই দেন, যেমনি মন তেমনি ফালাই দেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
বিড়ি হুজুর ওই
মুন্সি মানুষ বুঝুন না।
বল বল বল
আহা
বল আছে।
বলা স্যার স্যার দেওয়া হয়।
এই
হ্যাঁ
এই ধোয়া দাদা দেখুন দেখুন চাদর দেখুন, এই যে ওই যে বসে এই
কালকে তো পড়লো।
আই বলছেন ভালো দিছুন, পাঁচশো হাজার এখানে আছে।
হ্যাঁ সব ফেলাই দিছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর ভালো আছেন?
কেমন লাগছে?
চালু করে বিয়েটা করে দেন।
তাহলে নশার পাত্রে কেন করে?
দশ হাজার পাঁচ।
আপনি খালি বিয়া পড়াই দেন, নশা পাতে আপনি কি করবেন?
হ্যাঁ
আপনি বিয়া পড়াই দেখে যান গা।
বিয়ে পরে তো জানকে ফুচকা আল্লাহ তারপর সিস্টেম করবো নি।
আচ্ছা টিকিট।
সাক্ষী আছে।
আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা দিলাম সাব্যস্ত করিয়া, আর ওই সোয়া দুই টাকা বাকি খিয়া আড়াই টাকা নগদ দিয়ে পেয়া আকল আলীর ছেলে আর বেকল আলীর মেয়ে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, হ্যাঁ মেয়ে
হ্যাঁ, আর আপনারা বলেন কবুল
কবুল কইছে, কবুল কইছে।
কবুল কয়েছে, আমরা শুনছেন?
আমরা সাক্ষী, সাক্ষী তো হুজুর।
হ্যাঁ, সাকিরা শুনলেই হয়।
এই মুন্সি মরলে মারি হবে।